উপরে, কলিকাতার বড় বড় রাজভবনের মতো জায়গা, সেটাও ওয়াকফ সম্পত্তির উপরে। আপনারা জানেন ভারতবর্ষের অন্যতম ধনী মুকেশ আম্বানির নাম আপনারা শুনেছেন, তার ওই বিলাসবহুল বাড়িটাও ওয়াকফ সম্পত্তির উপরে। অর্থাৎ এটা মুসলমানদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তি স্বাধীনতা। এই সম্পদ ওয়াকফ বোর্ড, অর্থাৎ মুসলমানরা তাদের হক, তাদের সম্পদ, তাদের প্রাপ্য, অর্থাৎ তাদের বাপদাদা রেখে যাওয়া সম্পত্তি এরা নিজেরা রক্ষণাবেক্ষণ করত। এই অপদার্থ জালেম মোদী সরকার আজকে নতুন করে এই ভারতীয় আইনকে পরিবর্তন করার চক্রান্ত করে অর্থাৎ এই ওয়াকফ সংশোধনী বিল পাস করেছেন। ইতিপূর্বে আপনারা সব সকলে অবগত হয়েছেন। অর্থাৎ এই বিলকে নতুন করে আইনে পরিণত করেছে। তার দ্বারা কি হবে, এই আমার কওমকে আগে সচেতন করতে হবে। আমরা কেন ময়দানে নামবো, আজকে আমাদের এখানে কেন নামতে হয়েছে, আগামী দিনে সংগ্রাম আমাদের চালানো দরকার আছে কিনা, আমাদের সবার কাছে এটা স্পষ্ট হওয়া দরকার আছে না নেই? আছেন না? সম্মানিত ভাইয়েরা, যেটা বলছিলাম, অর্থাৎ এই ওয়াকাফের সম্পত্তি এটা মুসলমানরা এতদিন ওয়াকাফ বোর্ড দ্বারা পরিচালিত হতো। নূতন আইন এনে মোদী সরকার বলতে চাইছে এই ওয়াকাফের কমিটি সরকার নির্ধারণ করবে এবং ওই ওয়াকাফের যে কমিটির মধ্যে অন্য ধর্ম অবলম্বীদেরকে দুজন করে অন্তত কমের উপরে বাধ্যতামূলক, তারা চাইলে আরো বেশি ঢোকাতে পারে। আমার বাপদাদার সম্পত্তিতে, আমাদের ওয়াকাফ সম্পত্তিতে, আমাদের অধিকারে, আমাদের সম্পদে কেন সরকার কমিটি গঠন করে দেবে, কেন অন্য ধর্মাবলম্বী আসবে? বন্ধু, এখানে জানিয়ে দিতে চাই, এটা হিন্দু মুসলমানের লড়াই নয়, এটা কোনো রাজনীতির লড়াই নয়, এটা আমাদের অধিকার আদায়ের লড়াই। অর্থাৎ এখানে যদি অন্য কোন সরকার যদি কমিটি নির্ধারণ করেন, এখানে কমপক্ষে যদি অন্য কোনো ধর্মাবলম্বী এসে কমিটিতে যোগ দেন, তাহলে তারা তাদের মতো করে সিদ্ধান্ত নেবে, আমরা আর কিছু করতে পারবো না। কারণ খ্রিস্টান ভাইদের গির্জায় যদি সম্পদ থাকে, সে সম্পদে কই মুসলমানরা তো নাক গলাতে যায় না, সে সম্পদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব তো মুসলমানদের দেওয়া হয় না। হিন্দু ভাইদের বহু মন্দিরে জায়গা আছে, তাদের সম্পদ আছে, সেখানে তো মুসলমানদেরকে কখনো নিয়ে গিয়ে পরিচালনার দায়িত্ব দেওয়া হয় না। অর্থাৎ এই অপদার্থ সরকার মুসলমানদের সম্পদে এর লোভ লেগেছে, অর্থাৎ এই মুসলমানদেরকে কোণঠাসা করার চেষ্টা করছে। আমি এখান থেকে জানিয়ে দিতে চাই, নরেন্দ্র দামোদর দাস মোদী, এই মুসলমানদেরকে এত কমজোর মনে করবেন না। একটা হাঁসের পালক দিয়ে কান চুলকাতে যাবেন, কিন্তু সিংহের লেজ দিয়ে কান চুলকাতে যাবেন না। আমরা মুসলমান সিংহের জাত, আমরা ময়দানে নামি না, আর ময়দানে নামলে আমরা ফিরে পথ হেরে গিয়ে বাড়ি ফিরি না। অর্থাৎ এই জাতিকে আপনি
তাকবীর! নারায়ে তাকবীর! আমাদের সংগ্রাম, নারায়ে তাকবীর!
অর্থাৎ এখান থেকে জানিয়ে দিতে চাই, এটা আমাদের অধিকার, এ দেশ আমাদের, এ দেশ আপনার বাপদাদার পৈতৃক সম্পদ নয়। এই দেশে যদি নরেন্দ্র মোদি জন্মগ্রহণ করে তার যতটা অধিকার, একজন ভ্যান চালক যদি এই দেশে জন্মগ্রহণ করে তার সমান অধিকার, একজন মুচি আর বাগদি যদি এই দেশে জন্মগ্রহণ করে তার ততটা সমান অধিকার। অর্থাৎ দেশ আপনার বাপার পৈতৃক সম্পত্তি নয়। সংখ্যাগরিষ্ঠতার ফলে যখন যেটা মনে করবেন আইন পাশ করবেন। আমরা চুরি পরে বসে নেই, এই আন্দোলন শুরু করেছি, সবে মাত্র শুরু, ময়দানে নেমেছি। যদি আমাদের জান দিতে হয় জান দিতে রাজি আছেন? যদি মাল দিতে হয় মাল দিতে রাজি আছেন? অর্থাৎ ইতিপূর্বে আমরা মাসলাক যার যার ইসলাম সবার দল মত নির্বিশেষে আমরা হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে এক জায়গায় ময়দানে নেমেছি। সম্মানিত বন্ধু, এখান থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, অর্থাৎ যদি প্রয়োজন হয় কাফনের কাপড় মাথায় বেঁধে আমাদের অধিকার আদায়ে, আমাদের ওয়াকাফের সম্পত্তি উদ্ধারের জন্য আমরা ময়দানে নেমেছি। আমরা আমাদের অধিকার না ছিনিয়ে নেওয়া পর্যন্ত আমরা থামছি না। আমরা আমাদের অধিকার যতক্ষণ না পর্যন্ত ফিরে পাবো আমরা থামবো না, ইনশা আল্লাহ। রাজি আছেন ময়দানে নামতে? আগামী চব্বিশ চব্বিশ তারিখ অর্থাৎ।